আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, ওই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী। আমার হাসি দেখে লোকের নাকি যাত্রা ভালো হয়, সেই কারণে সবাই তারা বাসায় লাইন দেয়, ওই ওরা বাসায় লাইন দেয়। আমার হাসি দেখে লোকের নাকি যাত্রা ভালো হয়, সেই কারণে সকালবেলা বাসায় লাইন দেয়, ওই ওরা বাসায় লাইন দেয়। আমি ঘুম থেকে উঠিয়া পরাণ ভরে হাসি, আমি ঘুম থেকে উঠিয়া পরাণ ভরে হাসি, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী। আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী। আমি তো বড় লাজুক মেয়ে, বয়স বেশি নাই, আমার দিকে বুড়িয়ে চাচাই আরে আরে চাই গো বাবু আরে আরে চাই। আমি তো বড় লাজুক মেয়ে, বয়স বেশি নাই, আমার দিকে বুড়িয়ে চাচা আরে আরে চাই গো বাবু আরে আরে চাই। আমি বাসা থেকে যখন কলেজেতে আসি, আমি বাসা থেকে যখন কলেজেতে আসি, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী। আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, আমার রাঙা ঠোঁটের হাসি যেমন পূর্ণিমারি শশী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী, সেই হাসি দেখতে পথে দাঁড়ায় থাকে গ্রামবাসী।